প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ARO Technology YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা। আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে আপনারা র্যাপিড পাস কার্ড পাবেন, কোথা থেকে পাবেন এবং র্যাপিড পাস কার্ডে কত টাকা খরচ হবে বা কত টাকা র্যাপিড পাস কার্ডে থাকবে এর বিস্তারিত। আজকে আপনাদেরকে দেখাবো র্যাপিড পাস কার্ডটি আপনি কিভাবে অনলাইনে মোবাইল দিয়ে বা কম্পিউটার দিয়ে রেজিস্ট্রেশন করতে পারেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ, এরকম প্রয়োজনীয় সব ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, প্রথমেই আপনি একটি ব্রাউজার ওপেন করে নেবেন। সেক্ষেত্রে আমি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্রাউজারটি ওপেন করে সার্চ অপশনে গিয়ে লিখবেন rapidpasscard.com.bd লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস পাবেন। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে দেখুন কার্ড রেজিস্ট্রেশন নামে একটি অপশন আছে, অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস পাবেন। আপনি যদি আগেই রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে এখানে আপনার আইডি নাম্বার বা মোবাইল নাম্বার বা ইমেল অ্যাড্রেস দিয়ে এখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আমার যেহেতু আগে রেজিস্ট্রেশন করা নেই, আমি তাই সাইন ইন অপশনে ক্লিক করে দিচ্ছি। সাইন ইন অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস পাবেন। এখানে আপনার নামের প্রথম অংশটুকু লিখবেন এবং এখানে আপনার নামের পরের অংশটুকু লিখবেন। এখানে মোবাইল নাম্বার লিখবেন এবং এখানে একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস লিখবেন। এখানে আমি আমার নামের প্রথম অংশটুকু লিখে দিচ্ছি। এখানে আমি আমার নামের পরের অংশটুকু লিখে দিচ্ছি। এখানে আমি আমার মোবাইল নাম্বারটি লিখে দিচ্ছি। একইভাবে এখানে আমার মেইল অ্যাড্রেসটি লিখে দিচ্ছি। এখানে আপনি একটি পাসওয়ার্ড দেবেন এবং পাসওয়ার্ডটি যেন লেটার, নাম্বার এবং স্যাম্বলের সমন্বয় হয়। উপরে যে পাসওয়ার্ডটি দেবেন একই পাসওয়ার্ড আবার নিচের অংশে দেবেন। এভাবে আপনি প্রথম পেজটি পূরণ করবেন। এরপর নিচের এই সাইন আপ অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার ফোন নাম্বারে একটি ওটিপি যাবে। ওটিপিটি এখানে বসাবেন। দেখুন 4 সংখ্যার একটি ওটিপি অলরেডি আমার ফোনে চলে এসেছে। ওটিপিটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। ওটিপি বসানোর পর নিচের সাবমিট অপশনে ক্লিক করে দিচ্ছি। সাবমিট অপশনে ক্লিক করার পর দেখুন এখানে লেখা এসেছে লগ ইন সাকসেসফুলি। এরপর এখানে দেখুন রেজিস্টার কার্ড নামে একটি অপশন আছে, অর্থাৎ আপনার যে র্যাপিড কার্ডটি রয়েছে সেই র্যাপিড কার্ডটি এখানে সংযুক্ত করতে হবে। আমি তাই রেজিস্টার কার্ড অপশনটিতে ক্লিক করে দিচ্ছি।
রেজিস্টার কার্ড অপশনটিতে ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে র্যাপিড পাস কার্ড নাম্বার, অর্থাৎ আপনার যে র্যাপিড পাস কার্ড আছে এই পাস কার্ডের পেছনে দেখবেন 16 সংখ্যার একটি নাম্বার আছে, এই নাম্বারটি এখানে যুক্ত করে দেবেন। আমি আমার র্যাপিড পাস কার্ডের 16 সংখ্যার নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। এরপর ভেরিফাই নাও অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। এখানে দেখুন একটি মেসেজ এসেছে, এর অর্থ হলো এই তথ্যগুলো আপনি প্রথমবার বা একবারই আপডেট করতে পারবেন এবং তথ্য দেওয়ার 72 ঘন্টার পর তথ্যটি আপডেট হবে, তাই সতর্কতার সাথে তথ্যগুলো আপনি বসাবেন। এখানে আমি আমার নাম, পিতার নাম, মাতার নাম এবং জন্ম তারিখ, জেন্ডার বিস্তারিত তথ্য এখানে বসিয়ে দিচ্ছি। এখানে ফটো আইডির জায়গায় আপনি আপনার national ID, passport, driving licence, birth certificate যে কোনো একটি দিয়ে রেজিস্ট্রেশন করতে পারেন। আমি যেহেতু NID দিয়ে রেজিস্ট্রেশন করব তাই NIDতে ক্লিক করে দিচ্ছি। আমি এখানে আমার নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, জেন্ডার এবং ন্যাশনাল আইডি কার্ড নাম্বার সহ বিস্তারিত তথ্য দিয়ে ফর্মটি পূরণ করে নিয়েছি। এখন নিচের এই চেক বক্সে ক্লিক করে সাবমিট অপশনে আমি ক্লিক করে দিচ্ছি। এরপর দেখুন এখানে লেখা এসেছে congratulation, your card registration has been submitted successfully, অর্থাৎ আপনার কার্ডটির রেজিস্ট্রেশন অলরেডি হয়ে গিয়েছে এবং এটার ইনফরমেশন আপডেট হতে আরও 72 ঘন্টা সময় লাগবে। 72 ঘন্টা সময় পার হওয়ার পর কার্ডটির স্ট্যাটাস কেমন হয় তা আপনাদের আমি দেখাচ্ছি। 72 ঘন্টা পার হওয়ার পর আমি আবার লগ ইন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে আপনার কার্ড স্ট্যাটাস লেখা এসেছে অ্যাক্টিভ। এখানে আমার নাম এবং আমার র্যাপিড পাস কার্ডের নাম্বারটি কিন্তু এখানে দেখাচ্ছে। এরপর আমি সি ডিটেলস অপশনটিতে যদি ক্লিক করি তাহলে দেখুন কার্ডটিতে আমার কত টাকা ব্যালেন্স আছে সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে এবং আমি কোথায় কোথায় রাইড করেছি এবং বিস্তারিত তথ্য কিন্তু এখানে দেখা যাচ্ছে। এরপর আমি যদি ডাউনলোড রেজিস্ট্রেশন ফর্ম এই অপশনটিতে ক্লিক করি তাহলে আমার রেজিস্ট্রেশন ফর্মটি কিন্তু ডাউনলোড করে আমি দেখতে পারবো। দেখুন এখানে আমার রেজিস্ট্রেশন ফর্মে বিস্তারিত তথ্য চলে এসেছে। সুতরাং ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি আপনার কোনো উপকার আসে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলেরই সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।